৫ তারিখের পরে আপনারা সবাই দেখছেন এবং জানেন যে পুলিশ থানায় আসতে পারে নাই, পুলিশ কিছুদিন কাজ করতে পারে নাই এবং এটার একটা ভয়াবহ রূপ পুরো বাংলাদেশে দেখা গেছে যে হঠাৎ করে ক্রাইমটা এত বেড়ে গেছে, মানুষ আতঙ্কগ্রস্ত হয়েছে, ঠিকমতো রাত্রে ঘুমাতে পারে না, রাস্তাঘাটে একা চলতে পারে না। তো এই সিচুয়েশনগুলো অ্যাকচুয়ালি ওভারকাম করার জন্য আমাদেরকে প্রচুর পরিমাণ শ্রম দিতে হয়েছে, বেগ পেতে হয়েছে এটা ওভারকাম করার জন্য। প্রতিনিয়ত টাইম টু টাইম আমাদের মাননীয় পুলিশ কমিশনার মহোদয়, আমাদের DC sir, ADC sir, AC sir সহ আমাদের যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছে প্রতিনিয়তই মিটিং কল করে মিটিং করেছে কীভাবে এই সিচুয়েশনটা ওভারকাম করা যায়। তো এগুলোর স্যারদের ইনস্ট্রাকশন নিয়ে এবং আমাদের যে কৌশল আছে সেই কৌশলগুলো অ্যাপ্লাই করে আমরা চেষ্টা করেছি যে আসলে জনগণকে মানে কী ধরনের সাপোর্ট দিলে তারা নিশ্চিন্তে ঘুমাতে পারবে বা সহজভাবে চলতে পারবে। আপনারা জানেন যে মাঝখানে দেখা যাচ্ছে ব্যাপক পরিমাণ ছিনতাই হতো, সেই ছিনতাইটাকে আমরা প্রতিরোধ করার জন্য আমরা বিভিন্ন কৌশল অবলম্বন করেছি এবং প্রচুর ছিনতাইকারী আমরা অ্যারেস্ট করেছি, বিজ্ঞ আদালতে সোপর্দ করেছি। প্রতি মাসে আমরা দেখা যাচ্ছে আমরা ১৫০ থেকে ২০০ জন পর্যন্ত আমরা এদের অপরাধীকে গ্রেপ্তার করে আমরা বিজ্ঞ আদালতে সোপর্দ করেছি। তো ওভারঅল এখন প্রতিনিয়ত এত মানুষজন থানায় আসে, তারা তাদের সেবা গ্রহণ করে যে আমি তো মনে করি যে ৫ তারিখের আগে যে পরিমাণ মানুষ না থানায় এসেছে তার চেয়ে অনেক বেশি মানুষ এখন থানায় আসে এবং সেবা প্রত্যাশা করে। আমরা সর্বোচ্চ উইদিন 20 মিনিটস মধ্যে আমরা চেষ্টা করি তার ঘটনাস্থলে পৌঁছে যাওয়ার, মানুষের সেবা, কাঙ্ক্ষিত সেবাটা দেওয়ার। সেই অনুযায়ী আমাদের কাজগুলো চলছে। আর আইন শৃঙ্খলা রক্ষা করার জন্য যে আমরা বেসিক্যালি কৌশলটা অবলম্বন করেছি সেটা হচ্ছে যে আমাদের পেট্রোলিংটা যেটা আছে সেটা আমরা বাড়িয়েছি। যেমন আমাদের এই হাতিরঝিল এলাকাটাতে প্রতিদিন আমাদের ৫টা পেট্রোল মোবাইল পার্টি মানে কার বের হয়। পাশাপাশি আমাদের মোটরসাইকেল আছে, মোটরসাইকেল মানে বাইক পেট্রোল বলি এটাকে আমরা। বাইক পেট্রোলটাও আমাদের রেগুলার সকাল বিকাল মানে 24 ঘন্টায় আমাদের মুভ করে। ইমিডিয়েট কোনো প্রবলেম হলে তাৎক্ষণিকভাবে সেখানে আমরা চলে যাই। আর এটার পাশাপাশি অ্যাওয়ারনেস বিল্ড আপ করার জন্য, শুধু তো আমরা একার পক্ষে আসলে অনেকগুলো ক্রাইম আছে যেগুলো ঘরের ভিতরে চুরি হয়, সেগুলো দেখা যাচ্ছে যে ডোর টু ডোর তো আমাদের যাওয়ার সময় সব মানে পসিবল হয় না। তো এটাকে অ্যাওয়ারনেস বিল্ড আপ করার জন্য আমরা বিভিন্ন মসজিদে মসজিদে আমরা সচেতনতা বৃদ্ধিমূলক কাজ করেছি। পাশাপাশি আমরা মাইকিংয়ের ব্যবস্থা করেছি যে আমরা মাইকিংটা এইভাবে করা হয়েছে যে আমাদের যে সম্পত্তি আছে, আমাদের জীবনমান রক্ষা করার জন্য আমাদের যে বিষয়গুলো আছে সেগুলোতে আমরা কীভাবে কন্ট্রিবিউশন করতে পারি, মানে যে জনগণ হিসেবে, সেক্ষেত্রে আমরা বলছি যে তারা সিসি ক্যামেরা যেন সেট আপ করে এবং বাসায় যাদের দারোয়ান নাই সেটা যেন দারোয়ানের ব্যবস্থা করা হয়। আর ইমিডিয়েট যদি কোনো সাপোর্ট প্রয়োজন হয়, আমাদের সবার নাম্বারগুলো পাশাপাশি 999 আছে, অনেকে জানে না যে 999-এ কল দিবে, পুলিশ তাৎক্ষণিক পৌঁছে যাবে, সেটাকেও আমরা চেষ্টা করেছি সবার ডোর টু ডোর পৌঁছে দেওয়ার। পাশাপাশি যে ভাড়াটিয়া নিবন্ধন, যারা এটা আগে থেকে একটা কার্যক্রম চলে আসছিল, মাঝখানে হয়তো একটু ব্রেক পড়ে গেছে, এই জন্য যারা নতুন ভাড়াটিয়া আসছে বা পুরাতন যারা ছিল তাদের ভাড়াটিয়া তথ্য যারা দেয় নাই, এই তথ্যগুলো নেওয়ার জন্য ইমিডিয়েটলি আমরা এই হাতিরঝিল থানা এলাকার ডোর টু ডোর ভাড়াটিয়া ফর্মটা পৌঁছে দেওয়ার জন্য অথবা তারা যেন থানাতে নিয়ে যায়, এই ধরনের অনুরোধ করে আসছি আমরা। তো এই কার্যক্রম চলছে। আর এই মাদক দ্রব্যের বিষয়গুলো, মাদক সংক্রান্ত বিষয়গুলো নিয়ে আমরা ব্যাপক তৎপর। আমরা আপনারা জানেন আমাদের পাশাপাশি আমাদের টিভি আছে, র্যাব আছে, আমাদের অন্যান্য ইন্টেলিজেন্স যে ইয়াগুলো আছে, বিভাগগুলো আছে, তারাও আসে, তো ওনারাও হেল্প করে। আমরা অ্যাকচুয়ালি টিম ওয়ার্ক কাজ করতেছি। এই টিম ওয়ার্ক কাজ করতে গিয়েই দেখা যাচ্ছে যে আসলে ক্রাইমটা অনেকটা আগের চেয়ে একটা নিয়ন্ত্রণে আসছে। হ্যাঁ, ক্রাইম হচ্ছে, কারণ আমরা জানি যে crimeless society is a myth. আসলে একটা সোসাইটি কখনো ক্রাইমলেস করা বা রিমুভ করা সম্ভব হয় না, প্রতিনিয়ত কিছু না কিছু ক্রাইম হয়ে থাকে। বাট এটা যেন ব্যাপক হারে ছড়ায় না যায়, ব্যাপক হারে এটা বিস্তার না লাভ করে, এই জন্য প্রিভেনশনমূলক আমরা এই কাজগুলো করে থাকি। এবং পাশাপাশি যেগুলো ক্রাইম হয়ে গেছে সেগুলো ডিটেকশন সংক্রান্ত আমরা ব্যাপক হারে একটা আমাদের এক্সপার্ট টিম আছে, আমাদের ইনভেস্টিগেশন টিম, সেই টিমটা কাজ করে এবং এটা আমরা ডিটেকশন করতে সম্ভব হয় বিভিন্ন মামলার।
মাদকের যে ভয়াবহতা, আমরা তো জানি যে আমাদের এই হাতিরঝিল এলাকায় একটা সময় প্রচুর মাদকের ছড়াছড়ি ছিল। তো এখন কি মনে হচ্ছে যে কন্ট্রোলে আসছে কিনা, বা কি পরিমাণ মাদক উদ্ধার হচ্ছে বা আপনাদের কোনো লিস্ট তৈরি করতে পেরেছেন কিনা মাদক ব্যবসায়ীদের?
মাদকটা নিয়ে আমরা অ্যাকচুয়ালি অনেক কনসার্ন, কারণ মাদকের সাথে দেখা যাচ্ছে অনেকগুলো ক্রাইম অঙ্গাঙ্গিভাবে জড়িত। যেমন যারা মাদক সেবী, তারা এই টাকাটা, মাদকের টাকাটা উদ্ধার মানে সংগ্রহ করার জন্য দেখা যাচ্ছে তারা ছিনতাই করে, চুরি করে অথবা অন্যান্য ক্রাইম করে, মানে অর্থাৎ মাদকের সাথে একটা সাথে একটা ইন্টার লিঙ্ক আপ আছে। তো এই জন্য আমরা ওই জায়গাগুলোতে কাজ করছি, ফাইন্ড আউট করার চেষ্টা করছি যে কোন জায়গাগুলো রিমুভ করলে আমরা এই প্রবলেম থেকে আমরা এই সোসাইটিটাকে একটা ভালো পরিবেশ দিতে পারবো। তো এই নিয়ে আমরা যে মাদকের যেসব জায়গাগুলো মাদকের বেশি প্রবণতা বেশি আছে, ওই জায়গাগুলোতে আমরা আইডেন্টিফাই করছি, অর্থাৎ মাদকের স্পট নামে পরিচিত এই জায়গাগুলো আমরা আইডেন্টিফাই করছি এবং ওই জায়গাগুলোতে পুলিশের ভিজিবিলিটি আমরা বাড়িয়েছি। আর আপনারা জানেন যে এই হাতিরঝিল এলাকাটাতে অনেক গ্যারেজ আছে, গ্যারেজ মানে রিক্সা গ্যারেজ, ছোটো ছোটো গলি এলাকা, এই গলি এলাকাগুলোতে আমাদের বড় গাড়িগুলো যায় না, মানে একটা পুলিশের যে একটা অ্যাবসেন্ট অনেক সময় থেকে থাকে, তো এই জায়গাগুলোতে নিয়ে আমরা বেসিক্যালি কাজ করতেছি যে ওই জায়গাগুলো পুলিশের মুভমেন্টগুলো কীভাবে মানে বাড়ানো যায়। তো এই জন্য আমরা ফুড পেট্রোলটাকে অ্যারেঞ্জ করছি যে হয়তো গাড়িটা এক জায়গায় রাখলাম, ওই টিমটার সাথে আরেকটা টিম হেল্প নিয়ে আমরা এই ফুড পেট্রোলটাকে বাড়াইছি যে বিশেষ গলি এলাকাগুলোতে এবং এই যে মাদক স্পট নামে যে জায়গা পরিচিত ওই জায়গাগুলোতে পুলিশের ভিজিবিলিটি বাড়াইছি। তো এইগুলো বাড়ানোর কারণে দেখা যাচ্ছে যে ব্যাপক হারে মাদকের যে এটা ছিল, বিস্তারটা ছিল, সেটাও আমার মনে হচ্ছে হ্রাস পাচ্ছে। আর একটা প্রবলেমটা হচ্ছে কি যে মাদক সেবী যারা, আসলে এরা দেখা যাচ্ছে যে রিক্সায় চালায় যারা, রিক্সা পুলার বা অন্যান্য <clears throat> যারা আছে, দেখা যাচ্ছে যে আমি অনেকে জিজ্ঞাসা করছি পার্সোনালি পরিচয় না দিয়ে যে আসলে আপনারা এখানে এই ধরনের যে মাদকের প্রবণতা বা মাদক নিচ্ছেন কীভাবে? তো অনেকে বলে যে আসলে রিক্সা চালক যারা, অনেকে বলছে যে আমরা প্রতিদিন তারা 50 টাকা করে হয়তো তারা মাদক ইয়া করে, একটা পুরো মাদকের প্যাকেট কেনে 50 টাকা দাম। তো ওইটা না হলে নাকি তাদের ঘুমও হয় না, এনার্জিও পায় না কাজের, মানে ওটা তাদের লাগবেই। তো আসলে তাদের আমরা চেষ্টা করি তাদের নিয়ে অনেক মিটিং করছি, রিক্সা গ্যারেজের মালিক যারা ডাকছি যে ভাই দেখেন আপনাদের গ্যারেজে যদি মাদক কোনো ইউজার থাকে বা মাদক বিক্রি কোনো ই থাকে তাহলে কিন্তু আমরা গ্যারেজ বন্ধ করে দেবো। তো এই টাইম টু টাইম ওদেরকেও আমরা ডাকছি। আর যারা মাদক সেবন করে তারা যেন মাদকটা না নেয়, এই গত কয়েকদিন আগে আমরা 578 পিস ইয়াবা ধরছি, ইয়াবা সহ মাদক ব্যবসায়ী ধরছি, সেগুলো চালান দেওয়া হয়েছে। তারপর যেমন হুন্ডা চুরি হয়েছে, এই গত 3 দিন আগে 2টা হুন্ডা আমরা রিকভারি করছি, মানে উদ্ধার করছি। আরেকটা বড় নিউজ হয়তো পাবেন আপনারা, আমি আজকে দিতে চাচ্ছি না, এটা হয়তো কালকে বা পরশুদিন পেয়ে যাবেন, যে একটা বড় চুরি হয়েছিল, সেই চুরিটা আমরা অলরেডি ডিটেকশন করছি এবং কিছু রিকভারিও আছে। এটা এখন অভিযান চলছে, সেটা হয়তো আমি আপনাকে জানাবো, পরে জানাবো, এটা যখন অভিযানটা শেষ হয়ে যাবে। এটা বড় একটা অ্যাচিভমেন্ট আছে। আর প্রতিদিনই তো আমরা আসলে অ্যারেস্ট করি যারা এইসব বিভিন্ন ক্রাইমের সাথে জড়িত আর কি।
আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে যে <clears throat> ৫ই আগস্টের পর আমরা একটা জিনিস লক্ষ্য করেছি, এটা আপনি অবগত যে বা বড় বড় শীর্ষ সন্ত্রাসীগুলো বের হয়ে গেছে, জামিনই তো বের হয়েছে। এদের বড় একটা অংশ কিন্তু আমাদের হাতিরঝিল, মগবাজার এই এলাকাগুলোতে তাদের প্রভাব বিস্তার করে তারা মূলত। তো এ নিয়ে অলরেডি মার্ডার সহ বিভিন্ন অঘটনও ঘটে গেছে। তো এদের কি আপনারা মানে এই যেটা বলে আর কি অবজারভেশন যেটা আর কি, এটা কি করতে পারছেন কিনা, বা এরকম কাউকে আবার নতুন কোনো এই যে সন্ত্রাসী কার্যকলাপে জড়ায় গেলে তাদের ডিটেকশন করতে পারছেন কিনা?
আপনারা জানেন যে গত কয়েকদিন আগে একটা মার্ডার হয়েছিল, আরিফ হত্যা মামলা। তো আরিফ হত্যা মামলাটার আমরা তদন্ত শুরু করি। শুরু করে আমরা যারা ঘটনার সাথে সম্পৃক্ত, সরাসরি সম্পৃক্ত, তারা অলরেডি অ্যারেস্টেড। এটা একটা বিষয়। আর একটা বিষয় যেটা বললেন যে সন্ত্রাসী যারা এই এলাকায়, আসলে এই মগবাজার এলাকাটাতে অনেক বড় বড় এরকম এই ধরনের লোকজন ছিল, এগুলো আমরা কন্টিনিউয়াসলি আমরা ইয়া করতেছি, কালেক্ট করতেছি এবং সেভাবে আমরা আগাচ্ছি আর কি।